মায়ের কথাটি শোনা মাত্রই মিথিলার বুকের মাঝখানটায় ছ্যাঁচ করে ওঠে, যেন কেউ তার হৃৎপিণ্ডটা এক টানে ছিঁড়ে বের করে নিয়েছে।
মা, যাই বলো, তবে এটা আমি পারবো না।
তার মা আর এক মুহূর্ত বসে না, সোফা থেকে দাঁড়িয়ে ঠাস করে মিথিলার দুগালে কষিয়ে চড় মারেন। এ বলে মিথিলার মা তার সামনে থেকে চলে যান। তার মা চলে যাওয়ার পর সে গালে হাত রেখে বাবার দিকে তাকিয়ে তাকিয়ে নিষ্পাপ মুখে কাঁদতে থাকে। চোখের কোটরে জমে হওয়া পানি কোনো মতে মুছে চশমাটা চোখে এনে ওনার রুমে চলে যান। মিথিলা হাও মাউ হৃদিকে ধরে কাঁদতে থাকে।
রিধিরে, পৃথিবীর সব ছাড়তে পারবো, তবে আমি নিলয় ভাইকে পারবো না ছাড়তে, কারণ আমার প্রতিটি দমের উনিই নিঃশ্বাস, যাকে ছাড়া আমি প্রাণহীন।
আপুরে, আমি জানি।
রিধি, সবাই জানলো কিভাবে আমরা যে ইংল্যান্ড চলে যাচ্ছি? রিধির রিধি চোখের পানি মুছতে মুছতে বলে,
আপু দাঁড়াও, সব বলতেছি।
তারপর সে সব খুলে বলে হৃদিকে। এসব বলতে বলতে হৃদি হাঁপিয়ে ওঠে।
উফ আপু, ওই শয়তান মহিলার কারণে আজ এই দুর্দিন দেখতে হলো।
ওই মহিলার কোনো দোষ নেই রিধি, দোষ আমাদের কপালের।
কান্না দমিয়ে রাখতে না পেরে রুমে এসে দরজাটা বন্ধ করে দেয় মিথিলা। বিছানার উপর বসে শুধু হাঁপাতে থাকে আর বারবার নিজেকে দেখতে থাকে। মনের কোণে কত ধরনের ভাবনা আবির্ভূত হতে থাকে।
আজ নাকি আমাদের বিয়ে হয়েছে, আজ নাকি আমি কবুল বলে অন্যের বউ হলাম, আজকের রাতে নাকি বিবাহিত স্বামী স্ত্রীর জন্যে অন্যতম রাত। কই, রুমে যে কোনো ফুল নেই, রুমে যে কোনো সুগন্ধি ফুলের সুবাস নেই, আছে শুধু নিদারুণ কান্নার প্রতিচ্ছবি। হে খোদা, তোমার কাছে কি এমন একটা রাতের জন্য এতটা বছর অপেক্ষা করেছিলাম বলো? নাকি এইটা তোমার থেকে পাওয়ার যোগ্য? কেন পোড়া কপাল হলাম?
কাঁদতে কাঁদতে বিছানার উপর আধশোয়া ক্লান্ত গা এলিয়ে দেয় মিথিলা। হঠাৎ চারদিকে ফজরের আজান পড়তে থাকে। চারটা পঁয়তাল্লিশ বাজে, বুঝতে সমস্যা হয়নি। বিছানা থেকে উঠে বাথরুমে বেসিনে গিয়ে মুখে একটু পানির ঝাপটা মারে সে। চোখের নিচে কালো দাগ পড়ে আছে, চোখগুলো কেমন ফুলে গেছে, মুখটা কেমন বিবর্ণ কালার ধারণ করেছে। ততপর আরও দুই তিনটে পানির ঝাপটা মুখে দেয়।
হে আল্লাহ, পৃথিবীর সব ছাড়তে রাজি, তবে নিলয় ভাইকে আমি ছাড়তে পারবো না। তাকে আমার থেকে আলাদা করো না মাবুদ, না হলে আমি মরেই যাব। হে আল্লাহ, তুমি আমার স্বামীকে আমার বুকে ফিরিয়ে দাও খোদা। কেন এত কষ্ট দিচ্ছ আমায় বলো? আমি যে কষ্টের ভাড়া সইতে পারছি না।
অনেকক্ষণ অবধি ডুকরে ডুকরে কেঁদে তারপর জায়নামাজটা ভাঁজ করে রেখে বিছানার উপর কাঁধ হয়ে শুয়ে পড়ে মিথিলা। সারা শরীর হান্না তান্না করছে। ঘুম তো চোখ থেকে সে কখনই উধাও। হৃদি কিছুক্ষণ পর পর দরজা ধাক্কাচ্ছে নাস্তা করতে যেতে। মিথিলা বারবার নিষেধ করছে নাস্তা করার মুড নেই এখন, তারপরেও শুনিনি। এভাবে দরজার ঠেলাঠেলির আওয়াজ মায়ের কান অবধি পৌঁছায়। মিথিলা ভয় পেয়ে বিছানার চাদর খামচে ধরে। তার কেন জানি কারোর সাথে দেখা বা কথা বলতে মোটেও ইচ্ছে করছে না। নিজেকে সবার দৃষ্টি অগোচরে লুকিয়ে রাখতে ইচ্ছে হয় তার। এভাবে দরজা ধাক্কাতে ধাক্কাতে দরজাটা একদম খুলেই যায়। মিথিলা দরজার দিকে তাকিয়ে আটকে ওঠে। তার মা তার দিকে তেড়ে এসে চুলের মুঠি ধরে গালের চার আঙ্গুলের ছাপ বসিয়ে দেয়। মিথিলার মা তার চুলের মুঠি ধরে টানতে টানতে রুম থেকে বের করেন। আর রুম থেকে বের করার পরেই সাবিলা সাবিলার মা তাকে আঁকড়ে ধরে গাড়ির দিকে নিয়ে যেতে থাকেন। সেই মিথিলাকে জোর জবরদস্তি করে গাড়ির মধ্যে ঢুকাবে অমনি মিথিলা শরীরের সর্বশক্তি দিয়ে সবাইকে ছিটকে নিজেকে ছাড়িয়ে নেয়। দৌড়াতে থাকে দ্রুত পায়ে আর রাস্তার অলিগলির মধ্যে দিয়ে। এক মনে দৌড়ানোর প্রতিযোগিতা চলে তার। সে নিজেও জানে না সে কোথায় যাচ্ছে। মনে মনে শুধু একটা কথাই বলে,
নিলয় ভাইয়ের কাছে যেতে চাই। নিলয় ভাইয়া আমাকে রক্ষা করবে। ও আমার রক্ষাকারী। ও আমায় এই বিপদ থেকে বাঁচাবে।
তার পিছনে পিছনে বাড়ির দারোয়ানও দৌড়াতে থাকে। বেহুতাশ মনে মিথিলা শরীরের ঘামগুলো লাফাতে থাকে। দৌড়াতে দৌড়াতে একটা বাড়ির সামনে এসে থমকে যায়, কারণ এই মুহূর্তে মিথিলা এখন নিলয়ের বাড়ির গেটের সামনে দাঁড়িয়ে আছে। ওদিকে দারোয়ান প্রায় মিথিলার কাছে অবধি চলে আসছে। কিছু না ভেবে তড়হড় গেটটায় ধাক্কা দিয়ে বাগান, সুইমিং পুল পেরিয়ে মেইন ডোরের সামনে চলে আসে মিথিলা। আর দরজা খোলার জন্য জোরে জোরে ধাক্কাতে থাকে।
দরজা খোলো, কে আছো? দরজা খোলো, প্লিজ দরজাটা খোলো।
তক্ষুনি দরজাটা খুলে দেয় মিথিলার খালামণি। খালামণি তাকে দেখা মাত্রই মুখে আতঙ্কের হাত এনে এটেন। মিথিলা আর তার মিথিলা আর তা পরোয়া না করে ওনাকে এড়িয়ে নিলয়ের রুমের দিকে চলে আসে। গিয়ে দেখে নিলয় রুমের মধ্যে নির্বিঘ্নে বসে ফ্লোরের দিকে তাকিয়ে আছে। মিথিলা আর দেরি না করে শব্দটা জোরে উচ্চারণ করে নিলয়কে গিয়ে জোরে জড়িয়ে ধরে।
নিলয় ভাইয়া, প্লিজ নিলয় ভাইয়া আমাকে বাঁচান, আমাকে বাঁচান ওনাদের থেকে। আমি শুধু আপনাকেই চাই, আমি আপনাকে ছাড়তে পারবো না।
নিলয়ের বুকের উপর মাথা রেখে এসব বলে আর ফুপিয়ে ফুপিয়ে কাঁদে। নিলয় হাত দুটো শুরু করে সঙ্গের মতো দাঁড়িয়ে আছে। মিথিলার কথার জবাব তুলছেন না। এরই মধ্যে সবাই দরজার দিকে চলে আসে। তারপরেও মিথিলা নিলয়ের কলার ছাড়ছে না। মিথিলা এক নাগাড়ে কেঁদেই যাচ্ছে। সে এক বুক আশা নিয়ে এই মানুষটির বুকে মাথা ঠাঁই পেতে আছে। অন্তত কেউ না জানুক, এই মানুষটি তো মিথিলাকে বুঝবে, এই মানুষটি তো মিথিলাকে রক্ষা করতে পারবে। নিলয় মুখ থেকে জোরে একটা নিঃশ্বাস ভেসে আসে। ততপর হালকা ঠোঁট নেড়ে সবার দিকে দৃষ্টি এড়ে বুকের মধ্যে মাথায় গুজে রাখা মানবটির দিকে তাকায়। ডান হাতটা আলতো করে মিথিলা মাথায় স্পর্শ করে মিথিলাকে ছাড়িয়ে নেয় ওনার থেকে।
মা, এখন তোমরা আসতে পারো, আমি দরজাটা বন্ধ করছি।
এ বলেই নিলয় হড়হড় করে সকলের সামনে ঠাস ঠাস করে দরজাটা অফ করে দেয়। মিথিলা অবাকের চরম পর্যায়ে নিলয়ের এমনটি দেখল।
উপস মা, আমরা একটু রোম্যান্স করছি। ওহ, এত জ্বালিও না তো। জানোই তো একই রুমে তোমার ছেলে এবং তোমার বউ এই মুহূর্তে অবস্থান করছে। সো don't disturb us. হ্যাঁ, কেটে পড়ো তাড়াতাড়ি।
নিলয়ের কথায় মিথিলার মুখটা লজ্জায় রাঙা হয়ে ওঠে। নিলয় এসব কি বলতেছে? মাথা কি সব গোবর? তারপর সবাই অনেকক্ষণ অবধি দরজার সাথে যুদ্ধ করে আর ফের উঠতে না পেরে এক পাহাড় বিরক্তি মাথায় নিয়ে চলে যায়। মিথিলা হালকা একটা দম ছাড়ে। নিলয় মিটিমিটি হেসে মিথিলার দিকে তীর্যক তাকিয়ে বলেন,
ভয় পেও না মিথিলা, কিছুই হবে না তোমার। ভীষণ ক্লান্ত তুমি, যাও ফ্রেশ হয়ে এসো।
মিথিলা মাথা নেড়ে সম্মতি জানিয়ে বাথরুমে চলে আসে। নিলয় ওপাশ থেকে বলতে থাকেন,
আচ্ছা, তুমি এত লজ্জা পাচ্ছ কেন বলো তো? এতদিন তো স্বাভাবিক ছিলে, আর আজ এতটা nervous, but why? Oops Mithila, please বলো না।
মামা মানে নিলয় ভাইয়া আমার জামাই এ বলে আরো চুপসে যায়। আমি কি করব? আমার মুখ দিয়ে তো কোনো কথাই আসছে না। উনি কেন বুঝছেন না?
ওয়েট মিথি, মা কিছুদিন আগে একটা জামদানি শাড়ি আমার রুমে রেখে গিয়েছিলেন, ওটা তোমায় দিচ্ছি, পরে নিও।
এ বলে উনি ল্যাপটপটা অফ করে ওয়ারড্রপের দিকে অগ্রসর হন। আমি ভ্যাবাচ্যাকা খেয়ে নাজেহাল অবস্থায় পড়ি। ওনার রুমে খালামণি শাড়ি রাখলেন কেন? মনে একটা বিদঘুটে প্রশ্ন আকুপাকু খায়।
মনের অজান্তে ওনার কথায় আমার মুখে একটা হাসি চলে আসে আর মাথাটা হেলিয়ে বাথরুমে ঢুকে যায়। শাড়িটা পরে বাথরুম থেকে বের হয়ে আসি। বের হতেই নিলয় ভাইয়ার নজর পড়ে আমার দিকে। আমি লজ্জায় কাচুমাচু হয়ে বসে থাকি আমি লজ্জায় কাচুমাচু খেয়ে বসে থাকি। উনি মুচকি হেসে আবার ল্যাপটপে মনোযোগ দেন। এখন এতটাই ব্যস্ত উনি নতুন মানুষটিকে দেখেও এড়িয়ে যাচ্ছেন। আস্তে আস্তে বিছানার এক পাশে এসে বসি। কিছুক্ষণ পর উনি মাথা থেকে হেডফোনটা সরিয়ে আমাকে উদ্দেশ্য করে বলেন,
উফ, টেরি একটা প্রজেক্ট আটকে গিয়েছিল, ওকে সলিউশন রোজ দিতে দিতে ক্লান্ত হয়ে গেলাম। টেরি আমার ক্লাসমেট। আচ্ছা তুমি বসো, আমি গিয়ে গোসলটা সেরে নিই। আমার অধিকার নেই। আজ তোমায় অন্যান্য দিনের থেকে অন্যতম লাগছে। এত সুন্দর কেন তুমি?
উফ, আবার আরেকটা লজ্জা পেলাম। এই ভাইয়াটার মুখে লাগাম কম, যখন মুখে যা আসে তাই বলে ফেলে, যা করতে ইচ্ছে হয় তাই করে।
কথা বলছো না যে মিথি?
এ বলে উনি আমায় কোলে তুলে নেন আর বিছানার ওপর শুইয়ে দেন। উনি শরীরের দিকে ঝুঁকে আসতেই আমি ওনাকে বাধা দিই, এটা ঠিক না। উনি আরেকটা উনি অনেকটা অবাকের চরম পর্যায়ে পৌঁছে যান। তোতলাতে তোতলাতে বলেন,
কেন মিথিলা? মিথি,
আমার
মিথিলা ধীর পায়ে হেঁটে নিলয়ের পাশে গিয়ে দাঁড়ায়। নিলয় দুপুরে রৌদ্রোজ্জ্বল পরিবেশের দিকে চোখগুলো বড় করে তাকিয়ে আছে। শরীরের অঙ্গে অঙ্গে নিলয়ের বিষাদময় ক্রোধ বারবার ফুঁপে উঠছে। মিথিলা তখন গলার স্বর ছোট করে টেনে বলে,
সরি। উনি আমার কথায় ভ্রুক্ষেপ না করে ওনার ধ্যানেই মগ্ন। এক কথায় এড়িয়ে চলা যাকে বলে। তারপরও নিজেকে সামলে আবার বলে উঠি, I am so sorry.
তুমি আমায় এখনো বিশ্বাস করতে পারোনি। কাগজ কলমে স্বামী স্ত্রী হয়েছে ঠিকই, কিন্তু মনের অনুভূতিতে দুজন দুজনকে আপন কখনোই ভাবতে পারিনি।
কথাগুলো নিলয় তার পূর্বদৃষ্টি বজায় রেখেই বলে। মিথিলা সবকিছু না বুঝে উঠতে পেরে বলে,
আসলে এইটুকু বলেই থেমে যেতে হয় ওনার ইশারায়।
আর কিছু বলা লাগবে না, দুপুর হয়ে গেছে, কিছু তো খেতে হবে তোমাকে। আচ্ছা আমি খাবার নিয়ে আসছি,
মিথিলা হা হয়ে জিজ্ঞাসা সূচকে দাঁড়িয়ে থাকতে থাকতে নিলয় ডোর খুলে বেরিয়ে যায় আর মিথিলাকে ভেতর থেকে দরজাটি অফ করতে বলে। মিথিলা দরজাটা বন্ধ করে বিছানার উপর অস্থিরতা মন নিয়ে বসে পড়ে আর নিজেই নিজের চুলগুলো ভঙ্গিমাতে টানতে থাকে, কারণ
তখন কেন যে বিয়েটা করে ফেললাম, না হলে তো এত ঝামেলা আজ পোহাতে হতো না। এতটা অনিশ্চিত জীবন নিয়ে আশায় বুক ভেসে আছি। দরজার দরজার করাঘাত পড়তেই থতমত খেয়ে দরজাটা খুলে দিই। নিলয় ভাইয়া খাবার নিয়ে আমার সামনে হাজির।
খাবারটা খেয়ে নাও।
এই বলে প্লেটটি মিথিলার দিকে বাড়িয়ে দেয় নিলয়। মিথিলা দরজা থেকে মাথাটা বের করে উঁকি মেরে দরজার আশপাশটা দেখে, কারণ নিলয়ের পেছন পেছন আবার ওই মিথিলা খালামণি মায়ের পিঁপড়ের দল তারা আছে কিনা। মিথিলার এমন কাণ্ড দেখে নিলয় ভ্রু কুঁচকে বলে,
কি ব্যাপার, শাকচুন্নির মতো তামাশা করছো কেন?
কি, আমি শাকচুন্নি?
হুম, ভাবভঙ্গি তো তাই বলে।
এ বলে নিলয় হাসিতে ফেটে পড়ে। নিলয়কে হাসলে দারুণ দেখায়। নিলয়ের বেখেয়ালি হাসি ঠোঁটের কোনায় ঝিকঝিক করে। আর মিথিলা ভাবে,
আহা, আবারও একটা ক্রাশ খেলাম।
এ বলে নিলয় হাত থেকে প্লেটটি নিয়ে টি টেবিলের উপর রাখে মিথিলা। নিলয় দরজাটা বন্ধ করে মোবাইল হাতে নিয়ে বিছানার উপর বসে পড়েন গেমস খেলার উদ্দেশ্যে। মিথিলা নিলয়ের কর্মকাণ্ডে থ মেরে থাকল। নিলয় তা পরোক্ষ করে মোবাইল স্ক্রিন থেকে চোখ দুটো সরিয়ে মিথিলার দিকে তাক করেন।
দাঁড়িয়ে আছো যে, খাচ্ছ না কেন?
মিথিলা কিছু না বলে নিলয়ের প্রসঙ্গ এড়িয়ে বিছানার একপাশে অভিমান করে বসে পড়ল। নিলয় মিথিলার দিকে স্থির দৃষ্টিতে তাকিয়েই আছেন।
তোমাকে রাগ করলে অনেক সুন্দর দেখায় মিঠি, আর একটু বেশি রাগ করো না প্লিজ, তাতে তোমায় আরো বেশি ভাল লাগবে।
ওনার কথায় আরো রাগে ফুঁসছি। কি রে বাবা, আমায় এত ইনসাল্ট করা হচ্ছে? আমি কি দেখতে আসলেই খারাপ? আমার বসার স্থান থেকে সরু আয়নার পর্দা, আয়নার দিকে তাকিয়ে নিজের মুখের কিরমির ভাব এনে ভালোভাবে দেখতে থাকি।
উফ, আর এমন করো না তো, আমি তো আরো পাগল হয়ে বনবাস হব, পরে নীলাকে হারিয়ে ফেলতে হবে, বুঝলে?
ছাই হারাবো ঝোঁকের মতো সারাক্ষণ এই বুকে ঠাঁই নিলে, আরো কোথাও হারাতে দেব না। হুম। কিছু না ভেবেই উনি আমার কাছে এসে আমাকে ওনার দু বাহুডোরে জড়িয়ে নেন আর বলেন,
এ দেহে প্রাণ থাকা অবধি তোমাকে কেউ আমার থেকে কেড়ে নিতে পারবে না Mithi. I love you so much.
তারপর মিথি মানে মিথিলা লজ্জা পেয়ে মুখ লুকায় নিলয়ের বুকে এবং হারিয়ে যায় গভীর অনুভূতির মাঝে। সন্ধ্যার পর তাঁদি দরজায় জোরে জোরে করাঘাত করতে থাকে। করাঘাতের শব্দে মিথিলার ঘুম ভাঙতেই সে চোখে মুখে কারো নিঃশ্বাসের কণা অনুভব করতে থাকে। তাকিয়ে দেখে নিলয় গভীর ঘুমে ঘুমাচ্ছে, তাও মিথিলার উপর মাথা রেখে। অনেকক্ষণ ওনার দিকে তাকিয়ে থাকতে থাকতে নিজের মুখে লজ্জার রক্তিমা চলে আসে মিথিলার। টাল সামলে দরজার দিকে তাকায় সে। দরজায় একের পর এক ধাক্কা, করাঘাত, ডাকাডাকি শুরু হয়ে গেছে। হঠাৎ একটা শব্দের আওয়াজ শুনতেই মিথির বুকটা কেঁপে ওঠে। থরথর বুকে ভয়গুলো জমা হচ্ছে। নিলয়ের বাবা খুব কড়া গলায় নিলয়কে ডাকছেন। মিথি ভয় পেয়ে নিলয়ের কাঁধে হাত রেখে ডাকতে থাকে,
আঙ্কেল ডাকছেন, উঠুন, আঙ্কেল ডাকছেন, উঠুন উঠুন। উনি তাচ্ছিল্য করে আমার কথা ফেলে দিয়ে আমাকে আবারও দুবাহুতে জড়িয়ে নেন আর ঘুমের ঘোরে বলেন,
হুম, এমন করছো কেন? শান্তিতে একটু ঘুমাতে দেবে না নাকি?
এই সন্ধ্যায় কেউ ঘুমাবে?
জানি না, তুমি তো ঘুম পাড়িয়ে দিলে তোমার ভালোবাসার ছোঁয়ায়।
নিলয়।
এবার নিলয়ের বাবা ওনার সর্বোচ্চ দিয়ে জোরে চিৎকার করে ডেকে ওঠেন। নিলয়ের ঘোর ঘুম কেটে যায় অহরহর। নিলয় শোয়া থেকে বসে পড়ে আর বাবার উচ্চ আওয়াজে নিলয়ের আওয়াজস্থ ধ্বনি ভীষণ ক্ষোভের জানান দিচ্ছে। মিথি কাঁপা কাঁপা হাতে নিলয়ের ডান হাতটা জোরে আঁকড়ে ধরল। নিলয় মিথির হাতের উপর হাত রেখে আশ্বাস দিচ্ছে,
ভয় পেও না মিথি, তোমার কিছুই হবে না, ভরসা রাখো আমার উপরে।
আমি মাথা নেড়ে সম্মতি জানাই। ভাইয়া বিছানা থেকে দাঁড়িয়ে ওনার গেঞ্জিটা পরে নেন, আর আমি শাড়িটা ভালোভাবে শরীরে ঢেকে বিছানার ওপর জবুথুবু হয়ে বসে থাকি।
নিলয় হেঁটে হেঁটে দরজার দিকে যতই অগ্রসর হয় ততই মিথিলার হৃদকম্পন ওঠানামা করতে থাকে আর পুরো শরীর ঘামতে থাকে। নিলয় দরজাটা খুললেই ঠাস ঠাস চড়ের আওয়াজ ভেসে যায় পুরো রুমে। নিলয়ের বাবা গেঞ্জির কলার ধরে অগণিত থাপ্পড়, চড়, কিল, ঘুষির বন্যা ভাসাচ্ছেন। মিথি মুখে হাত দিয়ে দাঁড়িয়ে পড়ে এক অজানা আতঙ্ক এবং ভয়ে।
বেয়াদব কুলাঙ্গার, তোকে আজ মেরেই ফেলবো। তুই তো জানিস, যখন কারো উপর আমার রাগ চটে বসে আমি তাকে মেরে ফেলতেও দ্বিধাবোধ করি না, আর তুই কি না।
আবারও ঘুষি দিতে থাকেন নিলয়কে। নিলয় কিছু বলার জন্য হাত ছাড়লেই তাকে কিছু বলার সুযোগও দিচ্ছেন না। মিথিলার দু চোখ বেয়ে পানি ভাসতে থাকে। মিথি মায়ের কাছে গিয়ে জোর আবদার করে,
মা প্লিজ আঙ্কেলকে বলো ভাইয়াকে ছেড়ে দিতে, প্লিজ মা। নিলয় ভাইয়ার মায়ের চোখে মুখে কাদো কাদো ভাব চলে আসে।
প্লিজ আমার সোনার টুকরাকে এভাবে মেরো না, প্লিজ, তার আগে তুমি আমাকে মেরে ফেলো।
নিলয় ভাইয়াকে প্রবল রক্তে জর্জরিত করে আঙ্কেল এখন ক্লান্ত হয়ে গেছেন, আর নিলয় ভাইয়া চোখ দুটো নিবুক করে হেলে দুলে ফ্লোরের ওপর পড়ে যান। তা দেখে খালামুনির শখ লেগে যায়।
তুমি একটা কাপুরুষ, কেউ কারো আপন ছেলেকে এভাবে মারতে পারে? আমার ভাবতেও ঘৃণা লাগে।
স্টপ, তুমি কোনো কথা বলবে না, কারণ আমার বাবার রেখে যাওয়া কথা আমার এই দেহে শেষ শ্বাসটুকু থাকতেও খিলাফ করব না। Keep mind hot. আর আপনি আপনার মেয়েকে নিয়ে বাড়ি চলে যান, আমার আর সহ্য হচ্ছে না। কুইকলি।
তারপর যখন আমি নিলয় ভাইয়াকে ছুঁতে যাব তখন খালামুনি বলে ওঠে,
খবরদার, তুই আমার ছেলেকে ছুবি না। আজ তোর জন্য আজ তোর জন্য আমার ছেলের এই দশা। দূর হয় এখান থেকে, অলক্ষী কোথাকার।
জানি না এই কথায় আমার আর কি বলার আছে, শুধু আছে চোখের পানি। যে কিছু বলতে পারে না, শুধু কাঁদতেই জানে।
এর ফাঁকে কাজের লোকগুলো ছুটে এসে নিলয়কে ধরাধরি করে ফ্লোর থেকে ওঠায় এবং হাসপাতালে যাওয়ার উদ্দেশ্যে রওনা করে।
মা দেখ, আমরা তো তোর মনের অবস্থাটা বুঝি। তুই নিলয়কে কতটুকু ভালোবাসিস আর নিলয়ও তোকে কতটুকু ভালোবাসে। আমরা তোকে বাধা প্রদান করতাম না, যদি না সাবিলার সাথে নিলয়ের বিয়েটা আগ থেকে ঠিক করা না থাকতো। নিলয়ের বাবা জেদের কাছে সবকিছু পরাজিত। এতটাই বলিয়ান উনি, উনার ওয়াদা। তাই আমরা এত কিছু জানা সত্ত্বেও কেন তোর ক্ষতি হতে দিব মা, বল? তোকে আমি ছোট থেকে বড় করেছি, কখনো কষ্ট কি জিনিস বুঝতে দেইনি। আর আজ তোর কষ্টটা আমরা স্বচ্ছে মেনে নিতে পারছি না রে মা। আমরা চাই না তোর জীবনটা নরকে পরিণত হোক নিলয়ের বাবার জন্য।
মিথিলার মা এসব বলেন আর তার মাথায় হাত বুলান। তার বাবাও তার মাকে সম্মতি দিয়ে চোখের পানি ফেলছেন। মিথিলার মা ড্রয়িং রুমের চেয়ারের আটপৌরে পা উঁচিয়ে বসে আছেন।
যাই হোক মা, যা হয়ে গেছে সব ভুলে যা, কারণ যেটা আমাদের দ্বারা সম্ভব না সেটা নিয়ে মাথা ঘামানো ফয়দা হয় না।
আর বিধাতার লিখন, যদি তুই নিলয়ের বন্ধনে থেকে থাকিস তাহলে অবশ্যই নিলয়কে তুই পাবি নিজের করে। পৃথিবীর কোনো শক্তি তোদের বিপক্ষে
হ্যালো রিধি, তুমি ভাইয়ার কথা বুঝতে পারছো না? আমি তোমার নিলয় ভাইয়া।
আমি সবার কথা শুনছি আর কাঠ মনে অন্যদিকে স্থির তাকিয়ে আছি।
মিথি। আঙ্কেল,
মিথির মা, তুমি আর বসে না থেকে আমাকে এক গামলা পানি গরম করে দাও তো, গলাটা ভীষণ ব্যথা করছে।
আঙ্কেল, এত কথা বলার সময় এখন একদমই নেই। মিথিলা, চলো আমার সাথে।
আজ অফিসের কাজও করতে পারিনি, কিছু ফাইল বাকি পড়ে আছে, আজ তা রাতের মধ্যে সম্পূর্ণ করতে হবে।
এই দশটা চল্লিশ মিনিট গেলেই বুঝবে। রাতে কিছু খেয়েছিস? হ্যালো জেরিন, বাসটির নাম কি যেন বললি?
সমুদ্রে গরম পানি একবারে আদা দিয়ে রং চা করেই দিই।
ও ইউনিক, হ্যাঁ হ্যাঁ, এখন মনে পড়েছে।
যদি তোমার কষ্ট না হয় তাহলে দাও।
তুই একদম টেনশন নিবি না, কিছুক্ষণের মধ্যে আমরা যাত্রাবাড়ি এসে পৌঁছে যাব। আর তুই অ্যাক্টিভ থাকিস, ফোন যেন ব্যস্ত না বাতাই।
তুই এরকম করছিস কেন? কোনো পছন্দের জিনিস খুঁজছিস?
আজ বিএফের সাথে অন্তত আমাদের জন্য একটু হলেও কম কথা বলিস।
রিধি ব্যস্ততা মনে বলে।
Okay, bye. Mithi, আমরা এখন সিলেট যাচ্ছি আমার ফ্রেন্ডের।
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।